এই ছোটবাবু আসো।
আজকে আমরা যে জায়গায় এসেছি জয়কৃষ্ণপুর খাদিজা খাতুনের বাড়িতে। উনি ওনার বয়স খুব অল্প, সে একটা গলায় টিউমার হয়েছে। সেই টিউমার হওয়াতে ও খাবার, শক্ত খাবার খেতে পারে না। একটা বাচ্চা মেয়ে লিকুইড খাবার খায়। তাকে সহযোগিতা করার জন্যে জলঙ্গি সেবা ফাউন্ডেশন পক্ষ থেকে আমরা তাকে কিছু আর্থিক সহযোগিতা এবং ওই বাচ্চার জলঙ্গি সেবা সেবা ফাউন্ডেশন পুরো দায়িত্ব বহন করবে এবং ওনার যাতে সুস্থ হয় সেই চেষ্টা এবং আগামী দিন যত কিছু হবে সমস্ত দায়ভার এই জলঙ্গি সেবা ফাউন্ডেশন দায়িত্ব গ্রহণ করবে।
ধরো এবার তুমি ধরো। হুম হুম।
এই বাচ্চা জন্মের কি হয়েছে বলো? হ্যাঁ,
এক প্লেট চাল আছে, মুড়ি আছে, হ্যাঁ এগুলো আপনি ধরুন,
ওখানে থাক, ওখানে থাক।
এটা ধরেন ফোনটা।
ওই
না।
এটা কিন্তু সামান্য অর্থ।
জলঙ্গি সেবা জলঙ্গি সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা আজকে এই খাদিজা খাতুনের বাড়িতে এসেছিলাম। এসে আমরা কিছু অর্থ সহযোগিতা করলাম এবং ফল, সমস্ত রকম হ্যাঁ জিনিস আমরা দিলাম। আজকে আমাদের এই প্রথম পদক্ষেপ এই সেবা ফাউন্ডেশনের। আগামী দিন আমরা পরিকল্পনা আমাদের আছে, যেখানে যেখানে দুস্থ মানুষ আছে তাদের মাঝে আমরা ছুটে গিয়ে সেই সমস্ত পরিষেবা দেওয়ার চেষ্টা করব। আজকে এই বলেই আমি আমার
ফাউন্ডেশন বলুন, সবেমাত্র
সবেমাত্রই ফাউন্ডেশনের শুরু, জলঙ্গি সেবা ফাউন্ডেশন সবেমাত্রই শুরু, আজকেই তার প্রথম পদক্ষেপ।
পদক্ষেপ।